কপালপুলল ডক্টর ইউনুসের শেখ হাসিনার মতো ভয়ানক পরিণত হবে তিনার সবশেষ হার্ড লাইনে সেনা প্রধান নির্বাচনের আগে বিদায় নিচ্ছে অন্তর্বর্তী সরকার সেনাবাহিনী এবং ইউনুস সরকার এদের মধ্যে সম্পর্কটার মধ্যে এখন একটা বিস্ফোরণ ঘটা সময়ের ব্যাপার মাত্র মানে একটা বিরাট ঝড় যে ঝড়ের ধাক্কা আপনার আমার সবার গায়ে এসে লাগবে এই লড়াই কবে মুখোমুখি লড়াইয়ে পরিণত হয় আর এ থেকে কে জেতে কে হারে ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো পঁচাশি বছর বয়সের একজন বৃদ্ধকে

দর্শক এই মুহূর্তে পাওয়া সব বড় ব্রেকিং নিউজ দর্শক এবারে কপাল পুড়তে চলেছে ডক্টর দর্শক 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 শেখ হাসিনার মতো পরিণতি হতে চলেছে কিন্তু ডক্টর সেই আপনারা দেখতে পাবেন ভিডিওর মধ্যে গেলে আপনারা বুঝতে পারবেন যে হঠাৎ করে এমন কথা কেন বলা হলো দর্শক যখন তখন দেশ ছেড়ে বিদায় নিতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুস দর্শক বুঝতেই পারছেন আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এই জন্য আমি আর কথা পারবো না চলে যাবো ডাইরেক্ট ভিডিওর মধ্যে তবে ভিডিওর মধ্যে যাওয়ার আগে সবাইকে বলবো এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত ভিডিওটুকু দেখে আসি সেনাবাহিনী এবং ইউনুস সরকার এদের মধ্যে সম্পর্কটার মধ্যে এখন একটা বিস্ফোরণ ঘটা সময়ের ব্যাপার মাত্র মানে একটা বিরাট ঝড় যে ঝড়ের ধাক্কা আপনার আমার সবার গায়ে এসে লাগবে সে ঝড়ের আগে একটা ভীষণ গুমর। শান্ত পরিস্থিতি বিরাজ করছে সেই শঙ্কা থেকেই বিএনপি ঐকমত্য কমিশনের বৈঠকে গিয়েও ডক্টর মোহাম্মদ ইউনুসকে সাবধান করে বলেছে একেবারে সাবধানের সুরেই বলেছে আপনাদেরকে আমি ক্লিপটাও শোনাবো যে প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকুক সেটা বিএনপি চায়। কারণ বিএনপি বুঝতে পারছে যে একটা দীর্ঘ সময়ের জন্যে অশান্তি অরাজকতা অস্থিতিশীলতা সৃষ্টি করতে না চাইলে অর্থাৎ সেই বিষয় সেই রকম একটা পরিস্থিতি তৈরি করতে পারলে রাজনৈতিক ফায়দা কোনো একটি পক্ষ পাবে এমন এমন একটা পরিস্থিতি অর্জন করতে না চাইলে একটা সশস্ত্র বাহিনী সুশৃঙ্খল বাহিনী সেই বাহিনীটির ভেতরে মানে এক পক্ষকে আরেক পক্ষর বিরুদ্ধে এক রকমের লড়াইয়ে লিপ্ত করে দিয়ে এবং সেইখানে সরকার একটা পক্ষ গ্রহণ করে আসলে খুব আশু কোনো সমাধানের প্রত্যাশা করা যায় না ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এরপর সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে আনতে সবচেয়ে মুখ্যম ওষুধ দাওয়াইটা যেই পক্ষটি দিতে পারে তার কাছে গেছে গিয়েছে বলকার টুকের কাছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের এই প্রধান বলকার টুর দু হাজার চব্বিশের জুলাইয়ে কিন্তু তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে জানিয়ে দিয়েছিলেন যে ছাত্র জনতার আন্দোলনে যদি সরকারের নির্দেশনা মেনে ছাত্র জনতার আন্দোলনের দমন পীড়নে সেনাবাহিনী ভূমিকা রাখে তাহলে তিনি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে সেনাবাহিনীর চাকরি নট করার ব্যবস্থা করবেছিল অথচ এ দফায় যখন বল টকে ইউনুস দায়িত্ব দিলেন যে তিনি যেন এবার সেনাবাহিনীকে ভয় দেখান ওয়াকারুজ্জামানকে ভয় দেখান যে ওয়াকার উজ্জামান যদি এক্ষুনি তার হেফাজতে থাকা পনেরো জন সেনা কর্মকর্তাকে তাজুল ইসলামের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে তুলে না দেয় তাহলে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে ওয়াকারুজ্জামানের বাহিনীর চাকরি যাবে তখন ওয়ালকারটর একদিকে যেমন বললেন যে এই যে গুমের বিচার বাংলাদেশে শুরু হয়েছে সেটা গুম ও নির্যাতনের অভিযোগে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে এটা জবাবদিহিতার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ যেমন তিনি বললেন যে এই বিষয়টি সুষ্ঠু ও স্বচ্ছ ফৌজদারি কার্যক্রমের জন্য এসব কর্মকর্তাকে দ্রুত উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা জরুরি তেমনি তিনি ইউরোস সরকারকে মনে করিয়ে দিলেন যে আন্তর্জাতিক আইনে নির্ধারিত যথাযথ প্রক্রিয়া ও সুষ্ঠু বিচারের কঠোর মানদণ্ডের প্রতি পূর্ণ শ্রদ্ধা জানাতে হবে এসব সংবেদনশীল মামলায় ভুক্তভোগী সাক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি এবং তিনি মনে করে দিলেন যে সকল মামলায় যথাযথ প্রক্রিয়া ও ন্যায্য বিচার নিশ্চিত করা জরুরি নির্বিচারে আটক করেছে ইউনুস সরকার যাদের সেসব ব্যক্তিদের মুক্তিরও আহ্বান জানিয়ে বসলেন এবার জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান দেখেন সেনাবাহিনীর তো যুক্তি এটাই যে আন্তর্জাতিক আইনের নির্ধারিত প্রক্রিয়া ও যথাযথ সুষ্ঠু বিচারের মানদণ্ড পূর্ণ করা হচ্ছে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালতে তারা বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই যে ঢালাও ভাবে ডিজিএফআই এর যতজন মহাপরিচালক ছিলেন সবার নামে মামলা দিয়ে দিয়েছেন শেখ হাসিনার শাসনামলে কিংবা র্যাবের নেতৃত্ব পর্যায়ে ছিলেন সবার নামে মামলা দিয়ে দিয়েছেন এই বিষয়গুলোকে তারা ঢালাও মামলা হিসেবে চিহ্নিত করছেন তারা বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মামলা করবার নাই কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত অপরাধীদের বিচার করতে এবং তারা বিচার করবে বিদেশি আগ্রাসী বাহিনীর তাদের জন্য বাংলাদেশের সশস্ত্র বাহিনী বা নিরাপত্তা বাহিনীগুলোর বিচারের কোন একয়ার বা সিদ্ধ আইন নাই কাজেই এই যে বলকার টুর্ক বলে বসলেন যে আন্তর্জাতিক আইনে নিশ্চিত হয়েছে যে কঠোর মানদণ্ড তার ভিত্তিতে বিচার হতে হয় তাতে সেনাবাহিনী বরং তার হাতে কেন তারা তাদের সামরিক কর্মকর্তাদের তুলে দিচ্ছে না সেই বিষয়টি আরো পাকাপোক্ত করতে একটা যুক্তি পেয়ে গেল কাজেই ডক্টর ইউনুস যে ভাষায় কথা বলাতে চাইছেন বলকার টুর্ক সহ তার বিদেশি বন্ধুদের এখন হঠাৎ এটা পরিষ্কার যে তারা আর সে ভাষায় কথা বলছেন না বলকার টুর্ক রীতিমতো ইউনুস সরকারকে আহ্বান জানিয়েছেন যে গুম থেকে বেঁচে যাওয়া ব্যক্তি সাংবাদিক ও সাবেক সরকারের সমর্থক হিসেবে বিবেচিত অনেকের বিরুদ্ধে কঠোর আইনসহ বিভিন্ন রয়েছে যেগুলো নিরপেক্ষভাবে যাচাই করা প্রয়োজন ভাবুন গুমের থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের জন্য কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন সে বিষয়ে বিবৃতি দিতে বলকার টুর্কে বলেছেন ইউনুস আর বলকার টুর্ক কিনা তার সঙ্গে সাংবাদিক ও সাবেক সরকারের সমর্থক হিসেবে বিবেচিত অনেকের বিরুদ্ধে যে ইউনুস সরকার সন্ত্রাস বিরোধী আইন সহ ফৌজদারি মামলা করেছে সেগুলো নিরপেক্ষ যাচাই করতে আহ্বান জানাচ্ছি কারণ বলকার টুর্কির এখন আর উপায় নাই শুধু ইউনুসের কথা শোনার হিউম্যান রাইটস ওয়াচ কদিন আগে বিবৃতি দিয়ে বলেছে যে ইউনুস সরকার যথেচ্ছভাবে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর নেতা কর্মী তাদের সমর্থক বা সহযোগী হিসেবে বিবেচিত সাংবাদিক শিল্পী যার তার বিরুদ্ধে ইচ্ছা মতো সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে তাদেরকে দিনের পর দিন জামিন ছাড়া কারাগারে আটক করে রাখছে আর বলকাটনুর যেহেতু ঢাকায় মানবাধিকার কমিশনের অফিস খুলেছেন তার এক্ষুনি দেখা উচিত ইউনুস সরকার কিভাবে এসব নিবর্তনমূলক মামলা আর কারাগারের ভেতর এ ধরনের নির্যাতনের পরিবেশ আর আদালতে এ ধরনের সাজানো মামলা দিনের পরিচালনা করে যেতে পারছে। ওয়াকারুজ্জামানকে যেই অস্ত্র যে দাওয়াই দিয়ে এখন ঘায়ল করতে চাইছেন সে দাওয়াই দিয়ে ঘায়ল করতে পারছেন না কিন্তু ওয়াকার আর ইউনুস তারা কি তাহলে দুই জন দুই জায়গায় থেকে একটা আপোষ রফা করে সামনের দিনগুলোতে আরো পথ চলতে পারবেন যেটা করছেন সেই সংখ্যাটাই আসলে বাংলাদেশের একটা বিশাল অংশের মানুষকে শঙ্কিত করে রেখেছে ডক্টর ইউনুসের যে রাজনৈতিক পরিকল্পনা মহাপরিকল্পনা দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেই পরিকল্পনার একটা বড় অংশ জুড়ে আছে দীর্ঘ সময়ের অস্থিরতা অস্থিরতা অশান্তি অশান্তি সৃষ্টির পরিকল্পনা যেই বাংলাদেশের ক্ষমতায় তাকে আরো সুদীর্ঘ সময় অধিষ্ঠিত রাখবে যাতে মাসে মাসে অন্তত বাংলাদেশের করের পয়সায় তিনি বড় বাহিনী নিয়ে বিদেশ অন্তত ঘুরে আসতে পারেন আর সংস্কার সংস্কার বিচার বিচার খেলাটা চালিয়ে যেতে পারেন সেই পরিকল্পনার কথা মাথায় রাখলে সন্দেহ করবার আশঙ্কা করবার যথেষ্ট কারণ আছে যে সেনাবাহিনীতে ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বাহিনীর বিরুদ্ধে ডক্টর ডক্টর অভিযান ওয়াকার ইউনুসের অভিষ্ট লক্ষ্য এখনো সাধিত হয়নি অভিযান এখনো শেষ হয়নি তিনি সুনির্দিষ্ট কোনো একটা লক্ষ্যে এগুচ্ছেন আর ওয়াকার বাহিনীকে ইউনুসকে প্রতিহত করবার জন্য নিশ্চিতভাবে একটা কৌশল বের করতে হবে না হলে এক পক্ষের সঙ্গে এক পক্ষের লড়াইয়ে যতদিন বিজয় না আসবে ততদিন এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে ফুঁসবে ঝড়ের আগের সেই গুমট পরিস্থিতি নিশ্চিতভাবেই বহাল থাকবে এই লড়াই কত দূর যায় এই লড়াই কবে মুখোমুখি লড়াইয়ে পরিণত হয় আর এ থেকে কে যেতে কে হারে সেটা দেখবার জন্যে আমাদের দমবন্ধ করে অপেক্ষা করতে হবে কারণ মনে রাখতে হবে এই লড়াইয়ে কোনো পক্ষ এককভাবে জিতে বেরিয়ে আসবে সে সম্ভাবনা খুব কম অনেকেই জানতে চান যে সেনাবাহিনীতে আসলে কি হচ্ছে কেউ কেউ খুব স্পেসিফিক জিজ্ঞেস করেছেন যে সেনা প্রধান জেনারেল ওয়াকার নাকি নাকি জামাত তাদের একজন প্রাক্তন সেনা বন্দি কর্মকর্তা ব্রিগেডিয়ার আজমি তার সহায়তায় ক্ষমতা দখল করতে যাচ্ছে আবার অনেকে বলেন যে ওয়াকার কি সামরিক শাসন জারি করবে বা ওয়াকার বা সেনা ব্যাক কোন তত্ত্বাবধায়ক সরকার আসবে এই রকমের নানামুখী প্রশ্নে এবং ক্যান্টনমেন্টের পরিস্থিতি যে স্বাভাবিক নেই এটা বুঝতে কারো অসুবিধা হয় না পরিস্থিতি থমথমে পরিস্থিতি গুমট পরিস্থিতি যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে কিন্তু যেহেতু আমার কাছে প্রশ্নগুলো এসেছে আমি এই সংক্ষিপ্ত নেবেন কিনা আমি আপনাদের জানিয়ে দিতে চাই এমনকি জেনারেল ওয়াকার নিজেও তার ঘনিষ্ঠজনদের বারবার বলেছেন যে তিনি কোনো অবস্থায় ক্ষমতা নেবেন না তিনি বিভিন্ন বক্তৃতাও বলেছেন তিনি ক্ষমতা নেবেন না এটা সত্যি তিনি ক্ষমতা নেবেন না হয় তার ক্ষমতা নেবার মতো হ্যাডম নেই অথবা তার অন্য কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে তিনি নিজে রাজনীতি না করলেও আপনারা জানেন যে তিনি একটি রাজনৈতিক ধারার সমর্থক এবং সেটি হলো জামাতি ইসলামী তিনি ছাত্র জীবন থেকে এই জামাতি ইসলামীর সাথে সময় মানে সম্পৃক্ত আর্মিতে গিয়েও তিনি প্রকাশ্যে হয়তো সেভাবে তৎপরতা না চালাতে পারলেও তিনি যাই এই যে জামাতের গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির খুব ঘনিষ্ঠ ছিলেন সুতরাং তিনি চাইবেন সেনা প্রধান হিসেবে জামাতকে যদি পারেন তিনি ক্ষমতায় আনার জন্য সহায়তা করবেন সুতরাং তার পক্ষে সামরিক শাসন জারি করা সম্ভব না সেনা বাহিনীর ভেতরে বিশেষ করে এই আইসিটিতে যে মামলাটা করা হয়েছে এবং যেখানে জন সেনা কর্মকর্তাকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে এই ঘটনায় সেনাবাহিনীর মধ্যে যে তীব্র প্রতিক্রিয়া হয়েছিল সেখান থেকেও সেনাবাহিনীর একটা বড় অংশ তারা মনে করেছিল যে জেনারেল ওয়াকার এই মুহূর্তে সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে বাংলাদেশকে রক্ষার্থে বাংলাদেশকে জঙ্গি ও সন্ত্রাসীদের হাত থেকে রক্ষার্থে একটা ভূমিকা রাখবেন কিন্তু সেই ভূমিকাটি তিনি রাখেনি তাকে বলা হয়েছিল তাকে অনুরোধ করেছিল অনেক সেনা অফিসার সিনিয়র এবং মিড লেভেল অফিসার তার সাথে দেখা করে তাকে অনুরোধ করেছিল যে হি হি অ্যাগ্রি তিনি রাজি হয়নি আরো স্পেসিফিক ভাবে দশ বারো জন সেনা কর্মকর্তাও তার কাছে গিয়েছিলেন এবং তাকে বলেছেন যে স্যার সেনাবাহিনী এবং দেশ দুটোকেই রক্ষার ঐতিহাসিক দায়িত্ব আপনার উপরে পড়েছে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন বাংলাদেশ সেনাবাহিনী আপনার পেছনে থাকবে তিনি চুপ করে শুনেছেন কিন্তু তিনি কোনো রিয়াকশন দেননি ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন যে আমি তো আমি হার্টের রুগী আমি অসুস্থ হয়ে পড়ছি এত চাপ তো আমি নিতে পারছি না কি ঝামেলার মধ্যে আমি পড়লাম এবং মানে এমনও হয়েছে যে রাত একটা পর্যন্ত জেনারেল ওয়াকার তার অফিসে মিটিং করেছেন একের পর এক মিটিং করেছেন সেনাবাহিনীর অনেকগুলো গ্রুপ ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে তার সাথে মিটিং করেছেন ফয়জুরের নেতৃত্বে একটা গ্রুপ অমুকের নেতৃত্বে একটা গ্রুপ তমুকের নেতৃত্বে একটা গ্রুপ এর বাইরেও তিনি অনেক গ্রুপের সাথে মিটিং করেছেন এবং রাত একটা পর্যন্ত মিটিং করেছেন কিন্তু তিনি শুধু শোনেন কিন্তু তিনি কোনো কাজ করেন না তার মনের ভেতরে কি লুকিয়ে আছে সেটা তিনি জানেন এবং ঈশ্বর জানেন এবং আমাদের যতটুকু ধারণা সেটা হলো জামাত এবং তিনি জামাতের লক্ষ্যেই কাজগুলো করছেন এখন আরো অনেক কিছুই শোনা যাচ্ছে যে আপনাদের আমাদের একটা ধারণা ছিল যে সেনাবাহিনী বোধহয় জাতিসংঘ শান্তি মিশনে তাদের পার্টিসিপেশনটা এনশোয়ার করার জন্য জুলাই আগস্টে জেনারেল ওয়াকার একটা স্ট্যান্ড নিয়েছিলেন এদিকে যেসব সেনা কর্মকর্তা বর্তমানে ক্যান্টনমেন্টের অফিসার মেসে বন্দী রয়েছেন তাদের ওয়াইফরা গত পরশু আবার দেখা করেছিলেন জেনারেল ওয়াকারের সাথে এবং তারা জেনারেল কে এই তাদের স্বামীর স্বামীদের ব্যাপারে একটা ব্যবস্থা নিতে বলে অনুরোধ করেছেন কিন্তু সেখানেও জেনারেল ওয়াকার সেই একই মানে তিনি শোনা উল্লাহ তিনি শুনে যান কোনো কথা বলেন না এবং কোনো অ্যাকশন তো নেনি না সুতরাং ভাবিদের মধ্যে ক্যান্টনমেন্টের ভাবিদের মধ্যে একটা খুব দানা শুরু করেছে এবং এই সব ঘটনায় জেনারেল ওয়াকার কিন্তু ভীষণ ভয় পেয়েছেন তিনি আজকাল ক্যান্টনমেন্টের বাইরে যাচ্ছেন না তার দেশের বাইরে ট্যুর ছিল সৌদি আরবে সেটা জানি ভারতে যাওয়ার কথা ছিল সেটা না যেয়ে অন্যদের পাঠিয়েছেন এখন তিনি ক্যান্টনমেন্টেরই বাইরে যাচ্ছেন না তিনি একেবারে তার বাসা এবং অফিসে থাকেন এবং তার নিরাপত্তা বাড়িয়েছেন তার নিরাপত্তার জন্য তিনি কমান্ডো অফিসারদের নিয়োগ করেছেন এই জালালাবাদ সিলেট ক্যান্টনমেন্ট থেকে এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে স্পেশাল ট্রেন কমান্ডো অফিসারদের তিনি নিয়ে এসেছেন এবং তিনি ভীষণ ভয়ে আছেন যে আসলে কি হবে না হবে তো তার একটা হিডেন এজেন্ডা আছে মিশন আছে জামাতকে ক্ষমতায় আনার সেটা একদিকে যেমন তেমন তিনি আবার ওইদিকে ভারত বলেন বা অন্যান্য অনেক রাজনৈতিক শক্তি তাকে আর বিশ্বাস করে না এমনকি আমেরিকা তিনি বলতেন যে আমেরিকার বাইরে আমি যেতে পারবো না কিন্তু সেই আমেরিকাও এখন আর তাকে খুব একটা রিলাই করছে না আমেরিকা ভারতের সাথে মিলে বাংলাদেশের ব্যাপারে কোনো কিছু হয়তো সিদ্ধান্ত নেবে এবং ভেতরে যারা বিভিন্ন সময় জেনারেল ওয়াকারের সাথে দেখা করেছে জেনারেল ওয়াকারকে স্টেপ ইন করতে বলেছে বা অ্যাট লিস্ট কোন একটা কার্যকর ভূমিকা রাখতে বলেছে তারাও কিন্তু ক্রমে ক্রমে মানে তারাও জোটবদ্ধ হচ্ছে তারা ক্ষুব্ধ হচ্ছে এবং তারা সর্বশেষ জেনারেল ওয়াকারকে বলেছেন বলেছে যে স্যার ইউ শুড রিজাইন গো আপনি কাউকে ভারপ্রাপ্ত সেনা প্রদান করে চলে যান দেন উইল টেক কেয়ার অফ এটা পর্যন্ত তাকে বলা হয়েছে কিন্তু সেখানেও তিনি কোনো কথা বলেননি সুতরাং এই যে এতগুলো ক্ষোভ এতগুলো অফিসারদের ক্ষোভ এই এবং যে প্রতিকূল চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে যে যেকোনো দিন যে কোনো মুহূর্তে ঘটতে পারে তবে যারা বলছেন যে জামাতের আজমি সহায়তায় জামাতপন্থী ক্ষমতা ক্ষমতা নিচ্ছে নিচ্ছে এবং জামা জেনারেল সেনা কর্মকর্তারা ওয়াকার এই মুহূর্তে গৃহবন্দী তাদের এই তথ্যটি সঠিক না জেনারেল ওয়াকার এই মুহূর্তে গৃহবন্দী না কিন্তু তিনি স্বেচ্ছাবন্দী বলা যায় নিজস্ব নিরাপত্তার গেরাটপের মধ্যে নিজেকে আটকে রেখেছেন সুতরাং ক্যান্টনমেন্টের ব্যাপারে চূড়ান্ত মন্তব্য করবার কিছু